তাদের বুকে ঝোলে পদক, পেছনে ক্ষেপণাস্ত্রের প্রতীক। তারা যেন মুসলিম বিশ্বের রক্ষক, জাতির অভিভাবক। বিশ্বের অন্যতম বৃহৎ সেনাবাহিনী এবং পারমাণবিক অস্ত্রের ভান্ডার থাকা সত্ত্বেও যখন গাজা এক গণকবরে পরিণত হয়, ফিলিস্তিনি মায়েরা সন্তানের মৃতদেহ রক্তমাখা কাফনে মোড়ান, তখন পাকিস্তানি সেনাবাহিনী থাকে নিস্পৃহ। শুধু গভীর উদ্বেগ এর পুরনো বুলি ছাড়া আর কিছু শোনা যায় না। কেন এই নীরবতা? কারণ জটিল নয়, তাদের নীতিহীনতা। বিশ্বের ষষ্ঠ বৃহত্তম এই পরাশক্তি কেন ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ায় না? এক কথায় উত্তর, জায়োনিজম। কিন্তু এটি সাধারণ মানুষের নয়, সামরিক ও রাজনৈতিক অভিজাতদের মননে গজিয়ে ওঠা এক ভণ্ড জায়োনিজম। এরা মুসলিম উম্মার রক্ষক নয়, যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষায় নিয়োজিত পাহারাদার। কৌশলগত সংযম বা আঞ্চলিক স্থিতিশীলতার আড়ালে লুকিয়ে থাকে নীরব সহযোগিতা। বহু দশক ধরে পাকিস্তানি সেনা কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের সামরিক কেন্দ্রে প্রশিক্ষণ নেন। সেখানে শুধু যুদ্ধ নয়, শেখানো হয় সাম্রাজ্যের প্রতি আনুগত্য, ওয়াশিংটনের প্রতি আনুগত্য, তেল আবিবের প্রতি নম্রতা। দেশে ফিরে তারা নিয়ে আসেন চকচকে সনদ আর এক ধরনের নিষ্ঠুর অন্ধত্ব, যা গাজার আর্তনাদ শুনতে অক্ষম। অথচ সাধারণ পাকিস্তানি জনগণ, তারা ফিলিস্তিনের পাশে আছে শুধু কথায় নয়, হৃদয়ের ব্যথা দিয়ে। তারা বোমা দেখে শোক জানায়, কিন্তু তাদের শাসকেরা, এই সেনা অভিজাত শ্রেণী রয়ে যান সাম্রাজ্যের ঘোরে। বর্তমান সেনাপ্রধান আসিম মুনির, যিনি পবিত্র কুরআনের হাফেজ হয়েও গাজার বিপর্যয়ে একটি শব্দ উচ্চারণ করেন না, বরং ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেন। এটি এক ভয়ঙ্কর প্রহসন। পাকিস্তানি জেনারেলদের এই জায়োনিজম ইসরায়েলিদের মতো আগ্রাসী নয়, এটি আরও ছলনাময়, মুনাফালোভী। এটি নীরবতার জায়োনিজম, যা ফিলিস্তিনিদের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করে আইএমএফ এর ঋণ আর পেন্টাগনের প্রশংসা। যখন গাজার কথা বলা হয়, তাদের কণ্ঠে থাকে আমলাতান্ত্রিক শুষ্কতা। কোনো ক্ষোভ বা হৃদয়ের রক্তক্ষরণ নেই, শুধু বিবৃতি, পাকিস্তান নিন্দা জানায়। অন্যদিকে কাশ্মীর ইস্যুতে তাদের আচরণ ভিন্ন। সীমান্তে সামান্য উত্তেজনাতেও তাদের বুক ফুলে ওঠে, যুদ্ধবিমান ওড়ে, দেশাত্মবোধক গান তৈরি হয়।
কিন্তু ইসরায়েলি ট্যাঙ্ক যখন গাজায় প্রবেশ করে, হাসপাতাল গুঁড়িয়ে দেয়, তখন নিস্তব্ধতা। এই বৈপরীত্য ভয়াবহ। গাজায় শিশুরা মারা যায় আর তথাকথিত রক্ষকেরা তাদের পদক পালিশ করেন, ট্রাম্পকে অভিনন্দন পত্র লেখেন। এই ভণ্ডামির সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, পাকিস্তানি সামরিক অভিজাতরা হয়তো ইসরায়েলের দমন পদ্ধতিকে ঈর্ষা করে। যে সেনাবাহিনী নিজ দেশে ভিন্নমত দমন করে, সাংবাদিক গুম করে, তারা হয়তো ইসরায়েলের নিপীড়ন পরিচালনার কৌশল শিখতে চায়। পাকিস্তানের প্রয়োজন সামরিক অহংকার নয়, নৈতিক স্পষ্টতা। প্রয়োজন এমন নেতৃত্ব যারা গণহত্যা ও ভূরাজনীতির পার্থক্য বোঝে। প্রয়োজন এমন জেনারেল যারা পবিত্র কোরআনের আয়াতকে শুধু আবৃত্তি করে না, বাস্তবেও তা প্রয়োগ করে। যে দেশের সেনাবাহিনী গাজার চেয়ে ওয়াশিংটনকে বেশি ভয় পায়, সেই দেশ এখনো সার্বভৌম নয়। তারা নিজেদের আত্মা ইজারা দিয়েছে। সেই পদক, সেই অহংকার সবই আজ এক কাপুরুষতার প্রতীক। ইতিহাস তাদের মনে রাখবে না সম্মানের সঙ্গে। গাজার শিশুদের গণকবরে শোয়ানো হলে পাকিস্তানের ফিল্ড মার্শালকে মনে রাখা হবে সেই মানুষ হিসেবে যিনি এক গণহত্যাকারীকে শান্তির পুরস্কার দিতে চেয়েছিলেন। যতদিন না পাকিস্তানের সামরিক অভিজাতরা ঔপনিবেশিক আনুগত্য ঝেড়ে ফেলবেন, ততদিন তাদের উচ্চ পদগুলো কেবলই কাপুরুষতার পদবি হয়ে থাকবে। আর জনগণের উচিত এই ভণ্ডামিকে আর সমর্থন না করা, কারণ যখন পরবর্তী গাজাগুলো পুড়বে তখনও পাকিস্তানি সেনাবাহিনীর ব্যারেক থেকে যে নীরবতা ভেসে আসবে, সেটাই হবে তাদের চূড়ান্ত পরিচয়। Shawkat Samudra, Prime Beat Studio. Prime Beat Studio, from headlines to heartlines.